আপনারা জানেন যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটিতে প্রধান কাজ হচ্ছে আমাদের কমান্ড স্ট্রাকচারকে ধরা, যারা সেই সময় কমান্ড করেছিলেন। আপনারা জানেন যে প্রাইম মিনিস্টার পার্লামেন্টে পরবর্তীতে বলেছিলেন যে এরা রং মেখে শুয়েছিল।
রক
তার মানে এই এটা তার তিনি জানতেন, জানার পরেও তারা এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করা তার নির্দেশ এবং পরিকল্পনা হয়েছে।
ব্ল্যাক আউট করে ব্লক হয়ে ব্ল্যাক আউট যে সমস্ত বিদ্যুৎ বন্ধ করে ব্লক হয়ে।
স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আইজিপি, র্যাবের প্রধান, এডিজি অফ, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা প্ল্যান করে এটা করেছেন। হাজার হাজার সদস্য অংশ নিয়েছে সঠিক, কিন্তু মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য আমাদের লাগবে কমান্ড স্ট্রাকচার। কারা নির্দেশ দিয়েছিল, কারা বাস্তবে ফিল্ডে থেকে কমান্ড করে এই কার্যটা করেছে। সেই কারণে প্রথমে আমরা টপ কমান্ডারদেরকে বিচারের মুখোমুখি করতে চাই। সে কারণেই টপ কমান্ডারদের বিরুদ্ধেই আজকে গ্রেপ্তারি পরোয়ানা চাওয়া হয়েছে এবং সেটাই জারি হয়েছে।
আপনারা এখন অনেক তথ্য ডিসক্লোজ করেন না, যাতে করে যারা গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত আসামিরা গা ঢাকা না দিতে পারে। কিন্তু আমরা এরপরেও খবর পাচ্ছি, অনেক অভিযোগ আসছে শহীদ পরিবারের দিক থেকে, গ্রেপ্তারি পরোয়ানা হয়ে যাওয়ার পরের দিনই তারা স্টেশন থেকে সটকে পড়েন। এটা আসলে লিক হচ্ছে কোন পর্যায় থেকে, আপনাদের ধারণা কি?
এটা আমাদের পক্ষে ধারণা করে কথা বলা উচিত হবে না। এটা কোনো না কোনো জায়গা থেকে, যখন এখান থেকে গ্রেপ্তারি পরোয়ানা তো অনেক জায়গা হয়ে জারির পর্যায় পর্যন্ত যেতে অনেকগুলো স্টেপ পার হতে হয়, কোনো একটা জায়গা থেকে নিশ্চয়ই হয়। সেই ব্যাপারে আমরা নিজেরা তদন্ত করছি, খোঁজখবর রাখছি, চেষ্টা করছি এটাকে রোধ করার জন্য। সেই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাকে প্রাধান্য দিতে হবে, কারণ এটা রোধ করার ব্যাপারে তাদের ভূমিকাটা অন্যতম প্রধান।
মামুন, ছবি নাও।
এই ব্যাপারে তাদের দৃষ্টি আকর্ষণ আমরা করেছি এবং আমাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব নিশ্ছিদ্র করা, সেটার কাজও আমরা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি। এবং আমরা আগের মতোই বলছি যে অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নেই, সে কারণে আমরা অনেক কিছু রোধ করতে পারি না।
পার্ট চলতেছে।
তারপরেও আমাদের সর্বাত্মক চেষ্টা আছে যাতে এটা প্রকাশিত না হয়।